আপনার কি কখনো মনে হয়েছে যে জীবনটা আপনার হলেও এর কন্ট্রোল আপনার হাতে নেই, বরং অন্যদের অনুরোধ আর প্রত্যাশার স্রোতে আপনি ভেসে চলেছেন? আপনার সাথেও কি এমনটা হয় যে আপনি মন থেকে না চাইলেও অন্যকে খুশি করতে বা সম্পর্ক নষ্ট হয়ে যাবার ভয়ে হ্যাঁ বলে ফেলেন? লোকে কি বলবে, এই একটা চিন্তা কি আপনাকে আপনার ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে বাধ্য করে? যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করুন, এই লড়াইয়ে আপনি একা নন। আমাদের অনেকেই এই সমস্যার মধ্যে দিয়ে যায়। শুধু এই একটা শব্দ না বলতে না পারার জন্য আমরা দিনের পর দিন মানসিক চাপ, ক্লান্তি আর হতাশায় ভুগি। অন্যের প্রত্যাশা পূরণ করতে গিয়ে আমরা নিজেদেরই হারিয়ে ফেলি। কিন্তু আজ আমরা এই চক্র ভাঙার উপায় জানব। এই ভিডিওটি আপনার জীবনের কন্ট্রোল আপনার হাতে ফিরিয়ে আনার একটা গাইড হতে চলেছে। আমরা শিখব কিভাবে বিনয়ের সাথে কিন্তু দৃঢ়ভাবে না বলে নিজের মানসিক শান্তি ফিরিয়ে আনা যায়। আপনি যদি সত্যি জীবনে একটা ইতিবাচক বদল আনতে চান, তাহলে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ জীবনটা আপনার আর এর চালকের আসনে বসার অধিকারও আপনার। প্রথম অধ্যায়, কেন আমরা না বলতে ভয় পাই? না বলতে না পারাটা শুধু একটা অভ্যাস নয়, এর পেছনে বেশ কিছু গভীর মনস্তাত্ত্বিক কারণও আছে। একটু ভাবলেই দেখবেন, ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয় মানিয়ে চলতে, অন্যকে সাহায্য করতে এবং সবার কথা শুনতে। এই শিক্ষাগুলো অবশ্যই ভালো, কিন্তু কখনো কখনো এগুলোই আমাদের মনে একটা ধারণা তৈরি করে দেয় যে কাউকে না বলা মানেই স্বার্থপরতা বা অভদ্রতা। এর কয়েকটি মূল কারণ হল: ১. সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার ভয়। এটা আমাদের সবচেয়ে বড় ভয়গুলোর মধ্যে একটা। আমাদের মনে হয়, যদি আমি না বলি তাহলে হয়তো আমার বন্ধু, সহকর্মী বা আত্মীয় কষ্ট পাবে এবং আমাদের সম্পর্কটাই নষ্ট হয়ে যাবে, প্রিয়জনেরা দূরে সরে যাবে। এই ভয়টা আমাদের ভিতর থেকে দুর্বল করে দেয়। ২. খারাপ সাজার ভয়। আমরা সবাই সামাজিক জীব এবং অন্যের চোখে ভালো থাকতে চাই। আমাদের মনে একটা আশঙ্কা কাজ করে যে না বললে অন্যরা হয়তো আমাকে স্বার্থপর ভাববে বা যাদের দল থেকে আলাদা করে দেবে। এই প্রত্যাখ্যাত হওয়ার ভয় থেকেই আমরা অনেক কিছু মেনে নিই। ৩. People Pleaser হয়ে ওঠার প্রবণতা। আমরা অনেকেই People Pleaser বা অন্যকে খুশি করার মানসিকতা নিয়ে চলি। অন্যের প্রশংসা পাওয়ার জন্যে বা নিজেকে ভালো মানুষ প্রমাণ করার জন্য আমরা নিজের ইচ্ছার বিরুদ্ধেও হ্যাঁ বলতে থাকি। এর ফলে ধীরে ধীরে আমাদের আত্মসম্মান কমতে থাকে, কারণ আমরা নিজের প্রয়োজনকে গুরুত্ব না দিয়ে অন্যের সন্তুষ্টিকেই বড় করে দেখি। ৪. অপরাধবোধ। কাউকে সাহায্য করতে না পারলে বা তার অনুরোধ রাখতে না পারলে আমাদের মধ্যে এক ধরনের অপরাধবোধ কাজ করে। মনে হতে থাকে, আমি হয়তো একজন ভালো বন্ধু বা ভালো সহকর্মী হতে পারলাম না। এই অপরাধবোধ এড়ানোর জন্যই আমরা এমন সব কাজ করে বসি যা আসলে করতে চাই না। এই ভয় আর অপরাধবোধের বোঝা বয়ে বেড়াতে গিয়ে আমরা ভুলে যাই যে আমাদেরও একটা ব্যক্তিগত জীবন আছে, নিজের জন্য একটু সময় দরকার এবং মানসিক শান্তির অধিকার আমাদেরও আছে।
দ্বিতীয় অধ্যায়, না বলা কেন আপনার জন্য একটি সুপার পাওয়ার। না বলাটা কোনো নেতিবাচক ব্যাপার নয়, বরং এটা আপনার আত্মসম্মান এবং মানসিক স্বাধীনতার এক শক্তিশালী প্রকাশ। যখন আপনি কৌশল শিখে যাবেন কিভাবে না বলতে হয়, তখন আপনার জীবনে কিছু অসাধারণ পরিবর্তন আসতে শুরু করবে। প্রথমত, আপনি আপনার সময়ের নিয়ন্ত্রণ ফিরে পাবেন। আমাদের সবার কাছেই দিনে ২৪ ঘন্টা সময় থাকে। যখন আপনি অপ্রয়োজনীয় অনুরোধে না বলেন, তখন আপনি নিজের জরুরি কাজ, হবি বা বিশ্রামের জন্য সময় বের করতে পারেন। এতে আপনার কাজের এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটা ভারসাম্য তৈরি হয়, যা আপনাকে মানসিক চাপ থেকে মুক্তি দেয়। দ্বিতীয়ত, আপনার আত্মবিশ্বাস ও আত্মসম্মান বাড়বে। যখন আপনি নিজের প্রয়োজনকে গুরুত্ব দিতে শিখবেন এবং নিজের জন্য একটা সীমারেখা বা বাউন্ডারি তৈরি করবেন, তখন নিজের প্রতি আপনার শ্রদ্ধা বেড়ে যাবে। আপনি বুঝতে পারবেন যে আপনার সময় এবং শক্তিরও মূল্য আছে। এই আত্মবিশ্বাস আপনার ব্যক্তিত্বকে ভিতর থেকে শক্তিশালী করে তুলবে। তৃতীয়ত, আপনার সম্পর্কগুলো আরও মজবুত ও খাঁটি হবে। হয়তো আপনার মনে হতে পারে না বললে সম্পর্ক নষ্ট হয়, কিন্তু বাস্তবে এর উল্টোটা ঘটে। যখন আপনি সততার সাথে আপনার সীমাবদ্ধতার কথা কাউকে জানান, তখন আপনার সত্যিকারের বন্ধুরা বা শুভাকাঙ্ক্ষীরা সেটাকে সম্মান করে। এর ফলে আপনার চারপাশে কেবল তারাই থাকে যারা আপনাকে এবং আপনার সীমানাকে সত্যি সত্যি মূল্য দেয়। সম্পর্কগুলো তখন আর কোনো মেকি সৌজন্য বা চাপের উপর নয়, বরং পারস্পরিক সম্মান ও বোঝাপড়ার উপর গড়ে ওঠে। চতুর্থত, আপনি মানসিক শান্তি ফিরে পাবেন। ক্রমাগত অন্যের প্রত্যাশা পূরণের চাপ আপনাকে মানসিকভাবে শেষ করে দেয়। যখন আপনি এই অযৌক্তিক চাপ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন, তখন আপনার মন এমনিতেই শান্ত হয়ে আসবে। আপনি অহেতুক উদ্বেগ বা অপরাধ বোধ থেকে বেরিয়ে এসে নিজের মতো করে জীবনটাকে উপভোগ করতে শিখবেন। তাই না বলতে শেখা মানে শুধু একটা শব্দ ব্যবহার করা নয়, এটা নিজের জীবনকে নিজের শর্তে বাঁচার দিকে প্রথম পদক্ষেপ। তৃতীয় অধ্যায়, জীবন বদলে দেওয়া না বলার ৫টি গোল্ডেন রুল। এবার আসা যাক সেই অংশে যার জন্য আপনি অপেক্ষা করছেন, কিভাবে বিনয়ের সাথে কিন্তু দৃঢ়ভাবে না বলবেন। চলুন জেনে নেই ৫টি সহজ কিন্তু কার্যকরী কৌশল। কৌশল ১, সরাসরি কিন্তু নম্রভাবে না বলুন। অনেক সময় আমরা অজুহাত খুঁজি বা কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলি, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। তার চেয়ে সরাসরি কিন্তু বিনয়ের সাথে না বলা অনেক বেশি কার্যকর। কথা বলার সময় আপনার গলার স্বর নরম রাখুন এবং পারলে মুখে একটা হালকা হাসি রাখুন। যেমন, যদি কোনো বন্ধু এমন দিনে বাইরে যেতে ডাকে যেদিন আপনি ক্লান্ত, আপনি বলতে পারেন, প্রস্তাবটার জন্য অনেক ধন্যবাদ দোস্ত, কিন্তু আমি আজ যেতে পারছি না। অথবা কর্মক্ষেত্রে কেউ অতিরিক্ত কাজের দায়িত্ব দিলে বলতে পারেন, আমি দুঃখিত, এই মুহূর্তে আমার হাতে কিছু জরুরি কাজ আছে, তাই আমি এই দায়িত্বটা নিতে পারছি না।
দেখুন, আপনি সরাসরি না বলছেন, কিন্তু আপনার ভাষা খুবই নম্র এবং পেশাদার। কৌশল ২, একটি বিকল্প প্রস্তাব দিন। হয়তো আপনি কাউকে সাহায্য করতে চান, কিন্তু ঠিক সেই মুহূর্তে বা সেইভাবে করা আপনার পক্ষে সম্ভব হচ্ছে না। এক্ষেত্রে না বলার পাশাপাশি যদি একটি বিকল্প সমাধান দেন, তাহলে আপনার সদিচ্ছা প্রকাশ পায় এবং সম্পর্কও ভালো থাকে। যেমন, কোনো সহকর্মী সাহায্য চাইলে যখন আপনি ব্যস্ত, আপনি বলতে পারেন, আমি এখন একটা জরুরি কাজ করছি, তাই পুরোটা দেখতে পারবো না। তবে কাজটা কিভাবে শুরু করা যায় তা নিয়ে আমি তোমাকে কিছু আইডিয়া দিতে পারি, অথবা ১ ঘন্টা পর তোমার সাথে বসতে পারি। এতে সামনের মানুষটা বুঝবে যে আপনি তাকে সাহায্য করতে ইচ্ছুক, কিন্তু আপনার নিজের কাজেরও গুরুত্ব আছে। কৌশল ৩, নিজের অগ্রাধিকারকে কারণ হিসেবে দেখান। না বলার সময় ব্যক্তিগত কারণ না দেখিয়ে আপনার অগ্রাধিকার বা আগের কোনো পরিকল্পনাকে কারণ হিসেবে দেখানো অনেক বেশি পেশাদার শোনায়। এতে বোঝা যায় যে আপনার সময়ের একটি নির্দিষ্ট পরিকল্পনা আছে। যেমন, কেউ যদি আপনাকে এমন কোনো মিটিংয়ে যোগ দিতে বলে যা আপনার কাজের সঙ্গে সরাসরি যুক্ত নয়, আপনি বলতে পারেন, ধন্যবাদ জানানোর জন্য, কিন্তু এই সময়ে আমার একটি ক্লায়েন্ট ডেডলাইন আছে, তাই আমাকে আমার প্রজেক্টেই মনোযোগ দিতে হচ্ছে। এই উত্তরটি খুব স্পষ্ট এবং এটি আপনার কাজের প্রতি আপনার দায়বদ্ধতা প্রকাশ করে। কৌশল ৪, চিন্তা করার জন্য সময় চেয়ে নিন। মাঝে মাঝে আমরা চাপের মুখে বা অস্বস্তিতে পড়ে সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে ফেলি। এই ফাঁদ থেকে বাঁচার সবচেয়ে ভালো উপায় হল সিদ্ধান্ত নেবার জন্য একটু সময় চেয়ে নেওয়া। এটা আপনাকে পরিস্থিতি বুঝে ঠিক সিদ্ধান্ত নেবার সুযোগ দেবে। আপনি বলতে পারেন, আমি আমার ক্যালেন্ডারটা একবার দেখে তোমাকে জানাচ্ছি, অথবা এই বিষয়টা নিয়ে আমাকে একটু ভাবতে হবে, আমি তোমাকে কালকের মধ্যে জানালে চলবে? এভাবে আপনি সিদ্ধান্ত নেবার নিয়ন্ত্রণটা নিজের হাতে রাখতে পারবেন। কৌশল ৫, অপরাধবোধকে মন থেকে ঝেড়ে ফেলুন। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল। না বলার পর আমাদের মনে যে অপরাধবোধ জন্মায় তার মোকাবিলা করা জরুরি। নিজেকে বারবার মনে করান যে আপনি নিজের মানসিক শান্তি এবং সময়কে গুরুত্ব দিয়ে কোনো ভুল করছেন না। পৃথিবীর সবাইকে খুশি করা আপনার দায়িত্ব নয়। যখনই অপরাধ বোধ আসবে, নিজেকে এই প্রশ্নগুলো করুন: এই কাজটাতে হ্যাঁ বললে আমার নিজের কোন জরুরি কাজের ক্ষতি হবে? আমি কি সত্যি এই কাজটা করতে চাই, নাকি শুধু চাপে পড়ে রাজি হচ্ছি? আমার মানসিক শান্তির চেয়ে কি এই অনুরোধটা বেশি জরুরি? বিশ্বাস করুন, নিজের যত্ন নেওয়া কোনো স্বার্থপরতা নয়। এটা আপনার দীর্ঘমেয়াদী সুস্থতার জন্য অপরিহার্য, আপনার জন্য। যদি এই কৌশলগুলো আপনার কাছে কাজের মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আর আপনি যদি এই ধরনের জীবনমুখী আলোচনার অংশ হতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।
চতুর্থ অধ্যায়, বাস্তব জীবনে না বলার অনুশীলন। শুধু নিয়ম জানলেই তো হবে না, বাস্তবে এর প্রয়োগ করাটাই আসল চ্যালেঞ্জ। চলুন কয়েকটি বাস্তব পরিস্থিতি দেখে নিই, যেখানে এই কৌশলগুলো ব্যবহার করা যেতে পারে। দৃশ্যকল্প ১, অফিসে। আপনার সহকর্মী প্রায়ই তার কাজ আপনার ওপর চাপিয়ে দিয়ে নিজে আগে বাড়ি চলে যায়। আজও সে একটা রিপোর্ট আপনার কাছে এনে বলল, ভাই, এটা একটু শেষ করে দিস, আমার একটু জরুরি কাজ আছে। আপনি যা বলতে পারেন, কৌশল ১ এবং ৩ ব্যবহার করে: আমি দুঃখিত ভাই, আমি এটা করতে পারবো না। আমার নিজেরও একটা রিপোর্ট আজ রাতের মধ্যে জমা দিতে হবে, তাই আমাকে সেটিতেই মনোযোগ দিতে হচ্ছে। দৃশ্যকল্প ২, বন্ধুদের আড্ডায়। সপ্তাহের শেষে আপনি খুব ক্লান্ত এবং বাসায় থেকে বিশ্রাম নিতে চান, কিন্তু আপনার বন্ধুরা আপনাকে একটা পার্টিতে যাওয়ার জন্য বারবার ফোন করে জোর করছে। আপনি যা বলতে পারেন, কৌশল ২ ব্যবহার করে: দোস্ত, তোরা মজা কর, এই সপ্তাহে আমি অনেক ক্লান্ত, তাই আজ পুরোপুরি রেস্ট নিতে চাই। তবে পরের সপ্তাহে আমরা সবাই মিলে কোথাও বসার প্ল্যান করলে কেমন হয়? দৃশ্যকল্প ৩, পরিবারে। আপনার এক আত্মীয় বারবার টাকা ধার চায়, কিন্তু কখনোই সময় মতো ফেরত দেয় না। সে আবারও আপনার কাছে একটি বড় অঙ্কের টাকা চেয়েছে। আপনি যা বলতে পারেন, কৌশল ১ এবং ৪ ব্যবহার করে: আমি অত্যন্ত দুঃখিত, কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে এত টাকা দেওয়া সম্ভব নয়। আমার নিজের কিছু আর্থিক পরিকল্পনা আছে। যদি সরাসরি বলতে দ্বিধা হয়, তবে বলুন, আমাকে বিষয়টা নিয়ে একটু ভাবতে হবে, আমি আমার পরিস্থিতি দেখে তোমাকে পরে জানাবো। এই ছোট ছোট পদক্ষেপগুলো অনুশীলনের মাধ্যমেই আপনি ধীরে ধীরে না বলায় সাবলীল হয়ে উঠবেন। মনে রাখবেন, এটা একটা দক্ষতা যা সময়ের সাথে সাথে অনুশীলনের মাধ্যমেই আয়ত্ত করা যায়। শেষ কথা, আজ আমরা জানলাম কেন না বলাটা কঠিন, কেন এটা বলা জরুরি এবং কিভাবে অপরাধ বোধ ছাড়া কার্যকরভাবে না বলা যায়। আমরা ৫টি গোল্ডেন রুল নিয়ে আলোচনা করেছি: সরাসরি কিন্তু নম্রভাবে বলা, বিকল্প প্রস্তাব দেওয়া, নিজের অগ্রাধিকারকে গুরুত্ব দেওয়া, ভাবার জন্য সময় নেওয়া এবং অপরাধ বোধ থেকে নিজেকে মুক্ত করা। মনে রাখবেন, না বলা মানে কাউকে অসম্মান করা নয়, বরং নিজের সময়, শক্তি এবং মানসিক স্বাস্থ্যকে সম্মান করা। যখন আপনি নিজেকে সম্মান করতে শিখবেন, তখন অন্যরাও আপনাকে সম্মান করবে। আপনার জীবন আপনার নির্দেশের ওপর নির্ভর করে। আপনার প্রতিটি হ্যাঁ এবং না আপনার জীবনের গতিপথ ঠিক করে দেয়। আজই একটা ছোট পদক্ষেপ নিন। এমন কোনো একটি অনুরোধকে না বলুন যা আপনি মন থেকে করতে চান না। প্রথমবার হয়তো একটু কঠিন লাগবে, কিন্তু একবার যখন আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার শক্তিটা অনুভব করবেন, তখন আর পেছনে ফিরে তাকাতে হবে না। আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে কমেন্ট বক্সে লিখুন, না বলতে গিয়ে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কী ছিল, অথবা কোন কৌশলটি আপনার সবচেয়ে বেশি কাজে লেগেছে বলে মনে হয়। আপনাদের মতামত পড়ার অপেক্ষায় থাকলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এবং নিজের যত্ন নেবেন।